তোমার চাকরিতে কিছুই আটকাবে না, আমাদের যা আছে তাতেই হয়ে যাবে। আর তাছাড়া আমার কাছে কিছু টাকা আছে তো,
খবরদার বৌমা, ওই টাকা তুমি খরচ করবে না, ওটা তোমাদের জন্য রেখে দাও।
আমাদের জন্য রেখে দেবো। সামনে ছোট বোনের বিয়ে, আমি সেই টাকাটা না খরচ করে আমাদের জন্য রেখে দেবো?
হ্যাঁ, রেখে দেবে।
না, আমি সেরকম মেয়ে নই, সরি। আমি আমি এই টাকাটা খরচ করবই। পরে নয় তোমার ছেলে আমাকে শোধ দিয়ে দেবো এই টাকাটা, কিন্তু এই মুহূর্তে আমি এই টাকাটা খরচ করবই।
চিরদিন সবার এক যায় নাকি? হ্যাঁ, আর তাছাড়া বৌমা যদি আপন হয় তাহলে জামাই আপন হতে পারে না?
আচ্ছা ঠিক আছে, এখনো তো বিয়ে হয়নি, এখনই জামাই জামাই করতে হবে না। আজকে আমি সম্রাটের সাথে কথা বলবো। ও মা, শুভ কাজ ফেলে রাখার কোনো দরকার নেই। এমনিতেও সম্রাট তাড়াহুড়ো করছে, বিয়েটা দিয়ে দিতেই হবে, না হলে তুলির পাসপোর্টটায় মানে কি বলবো, পাসপোর্টটা পেতে গন্ডগোল হবে।
এ তো ওর ছড়ি তোর বিয়ে দেখছি, বিয়ে হবে মানে কবে বিয়ে দেবে?
বলছি ওদের তো রেজিস্ট্রেশনের সমস্ত ফর্মালিটিস হয়ে গেছে অলরেডি। এখন যদি রেজিস্ট্রেশনটা নাও হয়, বিয়ের কদিন পরে করলেও তো হয়। আর মা দেখো তো, ভালো একটা দিন দেখে আমরা আমরা ওদের বিয়েটা দিয়ে দিই। শুধু তার আগে যদি আমি চাকরিটা পেয়ে যেতাম আরো ভালো হতো।
তোমার চাকরিতে কিছুই আটকাবে না, আমাদের যা আছে তাতেই হয়ে যাবে। আর তাছাড়া আমার কাছে কিছু টাকা আছে তো,
খবরদার বৌমা, ওই টাকা তুমি খরচ করবে না, ওটা তোমাদের জন্য রেখে দাও।
আমাদের জন্য রেখে দেবো। সামনে ছোট বোনের বিয়ে, আমি সেই টাকাটা না খরচ করে আমাদের জন্য রেখে দেবো?
হ্যাঁ, রেখে দেবে।
না, আমি সেরকম মেয়ে নই, সরি। আমি আমি এই টাকাটা খরচ করবই। পরে নয় তোমার ছেলে আমাকে শোধ দিয়ে দেবো এই টাকাটা, কিন্তু এই মুহূর্তে আমি এই টাকাটা খরচ করবই।
একবার যখন ওর মুখ থেকে কথা বেরিয়ে গেছে, সে কথা আর কেউ ফেরাতে পারবে না। ওকে তো চেনো, ওর সঙ্গে জেদ করে কোনো লাভ নেই। ও যখন দেবে বলেছে তখন দেবেই।
বেশি টাকা খরচা করতে হবে না বৌদি।
ও, তুমি বুঝি আমাকে বলে দেবে যে তোমার বিয়েতে আমি কত টাকা খরচ করব আর কত টাকা খরচ করব না? হুম, আশ্চর্য তো, বড্ড পাকা মেয়ে হয়েছ
বারে, আমারই তো বিয়ে, আমাদের সংসার থেকে কষ্ট করে তোমরা টাকা খরচা করবে, আমার খারাপ লাগবে না বুঝি? আমি কি এতটাই খারাপ মানুষ, এতটাই খারাপ মেয়ে?
তুলি। আমি কি কখনো তোমাকে খারাপ বলেছি বলো?
তুমি একটা ভালো মেয়ে, তুমি একটা লক্ষ্মী মেয়ে, তুমি আমার একটা সোনা মেয়ে। আমার একটু রাগ হচ্ছে যদিও তুমি বাড়ি ফাঁকা করে চলে যাচ্ছ। আমি এই সবে এলাম আর তুমি তাড়াহুড়ো করে বিয়ে করে চলে যাচ্ছ। আমার কি কষ্ট হয় না বলো? এই বাড়িতে আমাকে একা একা থাকতে হবে এবার।
একা একা কোথায় বৌদি? এখন তো তোমার শাশুড়িও তোমার সাথে রয়েছে, তোমার সব থেকে কাছের বন্ধু।
কেন? আমি যদি আমার বৌমার বন্ধু হয়েই থাকি তাতে কি তোমার গা জ্বলছে নাকি? আর আমার বৌমা তোমার মতন ওরকম অবিবেচক নয়, অত্যন্ত ভালো মেয়ে, তার বন্ধু না হয়ে কেউ পারবে না, বুঝেছো?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।